হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো গরমে মেকআপ ঠিক রাখার জন্য ৮টি সহজ টিপস। গরম হোক বা শীতকাল, নারীরা মেকআপ ছাড়া একটু কমই ঘর থেকে বের হন। বিশেষ করে পার্টি থাকলে তো কথাই নেই। ছুটির দিনগুলোতে দুপুরে বা রাতে অনুষ্ঠানে দাওয়াত পড়েই যায়, আর তখন গরমে মেকআপ নষ্ট হয়ে যাওয়ার ভয় কাজ করতে থাকে মনে। কিন্তু কিছু ছোট ও সহজ নিয়ম মেনে চলতে পারলে মেকআপ নষ্ট হওয়ার এই ভয় দূর করে দেওয়া যায় খুব সহজে। আজ জেনে নিই মেকআপ নষ্ট হওয়া বা গলে যাওয়ার হাত থেকে বাঁচতে ছোট্ট কিছু টিপস। প্রথমে ফেসওয়াশ এবং ক্লিনজার দিয়ে ত্বক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ মুখ পরিষ্কার ও ধোয়া না হলে তেলতেলে ভাব রয়ে যায়, এতে করেও মেকআপ গলে যাওয়ার ভয় থাকে। ২-৩ টুকরো বরফ নিন হাতে, এই বরফ দিয়ে মুখের পুরো ত্বক ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন, এতে করে মেকআপ অনেকটা সময় ত্বকে সেট থাকে। এমন মেকআপ ও কসমেটিক্স ব্যবহার করুন যা পুরোপুরি অয়েল ফ্রি, এতে মেকআপ গলে যাওয়ার সম্ভাবনা কমে যায়। প্রয়োজনে নিজের অন্যান্য মেকআপ বাদ দিন গরমকালের জন্য, নিয়ে আসুন অয়েল ফ্রি মেকআপ। টোনার দিয়ে মুখ ভালো করে মুছে নেবেন এবং ভালো সানস্ক্রিন লোশন লাগিয়ে নেবেন, এতে অতিরিক্ত তেল দূর হবে ত্বক থেকে এবং মেকআপ সেট থাকবে অনেকটা সময়। প্রথমে মেকআপ প্রাইমার লাগিয়ে নেবেন, এতে মেকআপ গলে যাওয়া রোধ করবে। খুব অল্প পরিমাণে ফাউন্ডেশন ব্যবহার করবেন এবং লিকুইডের চাইতে সেমি লিকুইড বা পাউডার ফাউন্ডেশন ব্যবহার করলে মেকআপ গলার সম্ভাবনা কম থাকে। লুজ পাউডার চেপে দিয়ে ত্বকের উপর মেকআপ সেট করে নিন, এতে বাড়তি তেল পাউডার শুষে নেওয়ার কাজ করবে অনেকটা সময় এবং মেকআপ গলবে না। অবশ্যই ওয়াটারপ্রুফ মেকআপ ব্যবহার করবেন গরমকালে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ।